এটা হলো সিঁড়ি, দক্ষিণমুখী পেজ। এটা 1 2 3 4 তলা অ্যাভেলেবেল। 4টে বেড, 500 ওয়াশরুম, 3টের সাথে অ্যাটাচ। এটা হলো ড্রয়িং ডাইনিং স্পেস, একদম ব্র্যান্ড নিউ বাসা, একদম নতুন ড্রয়িং ডাইনিং স্পেস, অনেক সুন্দর বাসাটা। ড্রয়িং ডাইনিং স্পেস একদম ব্র্যান্ড নিউ, অনেক সুন্দর বাসাটা। এটা হলো সেমি মাস্টার বেড, একদম brand new semi master bed বাসা, সেমি মাস্টার বেড, বেলকনি। এটা হলো ওপেন বেলকনি, ওপেন বেলকনি, বেলকনিগুলো অনেক বড়, বেলকনিগুলো অনেক বড়। এটা হলো semi master bed, semi master বেডটা বড় আছে, দক্ষিণমুখী বেড, 4টে বেড, 3টে 5টা ওয়াশরুম, 3টের সাথে অ্যাটাচ। এটা হলো সেমি মাস্টার বেডের সাথে অ্যাটাচড হাইকমোড ওয়াশরুম। এটা হলো মাস্টার বেড, মাস্টার বেডটা অনেক বড়, মাস্টার বেডটা অনেক বড় মাস্টার বেড। মাস্টার বেডের সাথে এটা হলো বেলকনি, বেলকনিটাও মোটামুটি বড় আছে, বেলকনিটা মোটামুটি বড়। মাস্টার বেড, এটা মাস্টার বেড, মাস্টার বেডটা অনেক বড়। এটা হলো মাস্টার বেড, মাস্টার বেডের সাথে attached high commode washroom, attached high commode washroom, ওয়াশরুমটা অনেক বড়। এটা হলো কিচেন, কিচেন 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 সম্পূর্ণ ক্যাবিনেট করা, কিচেন সম্পূর্ণ ক্যাবিনেট করা কিচেন। কিচেন রুমের সাথে এটা হলো বেলকনি, এটা হলো লোকোমোড ওয়াশরুম। আসলে আলোর কারণে এখানে দেখা যাচ্ছে না। লোকোমোড ওয়াশরুম আছে। কিচেন রুমের সাথে কোনো সার্ভেন্ট রুম নেই, লোকোমোড ওয়াশরুম হবে কিচেন রুমের সাথে।
এটা হলো 3 নাম্বার বেডরুম। তিনটার সাথে অ্যাটাচ ওয়াশরুম আছে, তিনটার সাথে অ্যাটাচ বেলকনি হবে। 3 নম্বর বেডরুমের সাথে এটা হলো বেলকনি। এটা হলো 3 নম্বর বেডরুম, 3 নম্বর বেডরুম। এটা হলো 4 নম্বর বেডরুম। এটা হলো 4 নম্বর বেডরুম। এটা হলো ডাইনিং স্পেস, আর এটা হলো কমন ওয়াশরুম। কমন ওয়াশরুম, এটা হলো বেসিন। অনেক সুন্দর বাসাটা, দক্ষিণমুখী, চারদিকে খোলামেলা, 2 তলা, 3 তলা, 4 তলা, 10 তলা পর্যন্ত। বাসাটা অনেক সুন্দর, চারদিকে খোলামেলা পরিবেশ আছে, আপনারা চাইলে নিতে পারবেন, সমস্যা নেই। অনেক সুন্দর বাসা, অনেক সুন্দর। আর এটা হলো মাস্টার বেড, মাস্টার বেড। এটা হলো ওয়াশরুম, এটা হলো ব্যালকনি, মাস্টার বেড।